কষা মুরগির মাংস তো অনেক খেয়েছে, আজকে ঘরোয়া মশলা দিয়ে একটা মজাদার কষা মুরগির মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira,s MOM YouTube চ্যানেলে। এই রেসিপিটি একবার বাসায় তৈরি করলে আপনার বারবার তৈরি করতে হবে, এটা এতটাই মজাদার। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ। সাদা ভাত আর পোলাওয়ের সাথে কিন্তু এর জুড়ি নেই। তো কিভাবে তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করছি। প্রথমে এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, আর ভালো করে নেড়েচেড়ে এটাকে ভেজে নিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, আর আজকে কিন্তু কাটা পেঁয়াজটা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভালো করে তেলের ভিতরে ভেজে নিতে হবে। যখন এটার একটু সামান্য ব্রেস্তা কালার চলে আসবে তখন কিন্তু এখানে আমি বাটা মশলাগুলো ব্যবহার করব। আর একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, না হলে কিছু অংশ হয়ে যাবে আর কিছু অংশ কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। কিছুক্ষণ ভাজার পরে এই যে বেরেস্তার কালার চলে এসেছে, কিছুটা বেরেস্তা আমি তুলে নিব আর কিছুটার ভিতরে আমি রান্নাটা করে নিব। বেরেস্তার তেলে রান্নাটা যখন করবেন তখন এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো চেষ্টা করবেন যেই তেলে বেরেস্তা করেছেন সেই তেলে রান্নাটা করার জন্য। এখানে অল্প কিছু বেরেস্তা আমি রেখে দিয়েছি, এর ভিতরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, আর একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ বাটা আর কাটা পেঁয়াজ দুইটাই আমি ইউজ করেছি। তো অবশ্যই বেটার রেজাল্ট পাওয়ার জন্য এই দুইটাই নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন বাটা মশলা হিসেবে এখানে 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা আর হচ্ছে 1 চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। সামান্য কষানোর পর যখন একটু কষানো হয়ে যাবে তখন এখানে আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। এই চিকেনটা রান্না করার জন্য আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এখন আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি আমি। এখানে আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়েছি শুধু মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য। এখন ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেলটা উপর দিকে চলে আসবে, তখন কিন্তু এখানে চিকেনগুলো আমি ব্যবহার করব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মশলা। এটা আপনারা ব্যবহার করতেও পারেন, স্কিপ করতে পারেন। রাঁধুনি যে মুরগির মশলাটা আছে সেটা আমি ব্যবহার করছি, এটার ফ্লেভার আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য এটা ব্যবহার করছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ দিয়েছি আর তেজপাতা। এখন ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু কষা করব, চিকেনগুলো একটু বড় বড় পিস করে নিয়েছি। আপনারা চাইলে ছোট পিস করেও নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারবেন। চিকেনগুলোকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে একটু মিশিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না। এই চিকেনটা রান্না করার জন্য চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে রান্না করতে হবে, কারণ এটা কষিয়ে কষিয়ে রান্না করা হবে, কোনো পানি ব্যবহার করা হবে না। সেই জন্য কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে মশলাটা একদম পুড়ে যাবে আর চিকেনটা খেতে একদমই ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। আর 5 মিনিট পর আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি 2 চামচ টক দই, 1 চামচ হচ্ছে টমেটো সস, এটা একত্রে করে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আজকে রান্নায় কোনো চিনি ব্যবহার করব না, তাহলে কিন্তু এটা টেস্টটা খুব একটা ভালো লাগবে না। এই চিকেনটা একদম ঝাল ঝাল খেতেই খুব বেশি ভালো লাগে। পোলাওয়ের সাথে কিন্তু এটা খুব ভালো যায়। আপনারা যারা রোস্ট খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই কষা চিকেনটা অবশ্যই রাখতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর কিছুক্ষণ রান্না করার পর দেখতে পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর একদম কিন্তু পানি বের হয়ে গিয়েছে চিকেনের গা থেকে। তো চিকেন থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে কিন্তু রান্নাটা করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি আর আস্তে করে রান্না করে নিব 10 মিনিটের মতো। 10 মিনিটে কিন্তু এই রান্নাটা একদম হয়ে যাবে, আগে যেহেতু 50%-এর মতো হয়ে গিয়েছিল। এ পর্যায়ে রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর উপর থেকে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কিছু কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর 2 মিনিটের মতো এটাকে চুলায় রেখে দিব। আর উপর থেকে তেলটা ভেসে উঠবে আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে। তো অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।